নাম্বার চার, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান। গোলাম রে, আমার আর চার নম্বরটা শুনে লাও, যেখানে প্রকাশ্যে কিংবা গোপনে কাবিরা গোনা চলবে, যে জায়গাতে প্রকাশ্যে কিংবা গোপনে কাবিরা গোনা চলবে, যে জায়গাতে প্রকাশ্যে কিংবা গোপনে কাবিরা গোনা চলবে, আমি যেন তোমাকে ওই জায়গাতে দেখতে না পাই। যেখানে তাস চলবে ওই জায়গাতে তোমাকে যেন দেখতে না পাই। যেখানে লুডো চলবে, দাবা চলবে, জুয়ো চলবে, মদ চলবে, গাঁজা চলবে, রান্ডিগিরি চলবে, লুচ্চাগিরি চলবে, সুদের বিজনেস চলবে, ওই জায়গায় ওই মাটিতে গোলাম রে, তুই যদি জান্নাত যেতে চাস, জান্নাতের রাস্তাটা নিতে চাস, হেদায়েত নিতে চাস, আমি যেন তোকে ওই জায়গাতে দেখতে না পাই। ঠিক আছে, ওই জায়গায় আমি যেন তোকে দেখতে না পাই। অনেকে বলে আমরা খেলি না। এই যে আমাদের আপনারা চিনবেন, এই পাথর চাবড়ি প্রচুর ভিড় হয়, মুশরিকরা যায়, তারা তাদের কার্যকলাপ করে আল্লাহকে জবাব দিবে, আল্লাহ যেন হেদায়েত দান করে। কিন্তু কিছু আইলা হাদিসও যায়, বহুত আইলা হাদিস যায় ভিড় লাগাতে। ওদেরকে যদি বলা হয় তোমরা কেন গেছিল, দেখতে গেছিলাম। না, না যাওয়া যাবে না, ওই মাটিতে পা দেওয়া যাবে না। আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান। প্রকাশ্যে কিংবা গোপনে যে জায়গায় কাবিরা গোনা চলবে, গোলাম রে তোকে যেন ওই জায়গাতে না পায়। ভালো ছেলে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, ভালো ছেলে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে। ওকে দেখছে যেখানে তাস খেলা চলছে, ওর পাশে বসে আছে, খালি এমনি করে। মাগরিবের পর ইমাম সাহেব ধরেছে, শফিকুল তুমি কেন ওখানে বসেছিলে বিকালে? খেলিনি। কি বলছে? খেলিনি। ও ভাবছে জায়েজ হয়ে গেল, ওই মাটিটাই ওই জায়গাটাই হারাম।
খালি মুখটা খুলে দেয় যদি একবার, বা দিলে দিলে যদি বলে দেয় এই দানটা হয়ে যেত, হয়ে গেল। তো তোমার অত রিস্ক নেওয়ার কি দরকার আছে, ওর কাছেই যাবে না। এটা চার নম্বর। আমি হেদায়েতের লোকেশন দিচ্ছি, যারা জান্নাতে যাবে তাদের মধ্যে কি চরিত্র থাকবে? প্রথমে শিরক থাকবে না, দু নম্বর তাদের দ্বারা মা বাপ কষ্ট পাবে না, তিন নম্বর তারা লাইগেশন করে ছেলে বন্ধ করবে না, চার নম্বরে তারা ওই যেখানে কাবিরা গোনা চলবে ওই কাছে যাবে না, শুনেলেন, যেখানে নোংরাগিরি চলবে ওই জায়গায় যাবে না। পাঁচ নম্বরে আল্লাহ বলছেন ওলা তাকতুলু নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হাক্কি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। একটা আয়াত শেষ হয়ে গেল, যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হারামাল্লাহ, আল্লাহ তোমাদের জন্য হারাম করে দিয়েছে। নবী হে বলে দাও আমার গোলামদেরকে, কুল তাআলাউ আতলু মা হাররামা ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হারামাল্লাহ। আমার আল্লাহ সমস্ত মানুষের জন্য হারাম করে দিয়েছে, একটা মানুষ আর একটা মানুষকে কাটবে না, একটা মানুষ আর একটা মানুষকে কতল করবে না, মানুষ হয়ে মানুষ কতল করো না। যদি তুমি কতল করে দাও হাই রোড থেকে বেরিয়ে চলে যাবে রে, তোমার পদস্খলন ঘটে যাবে, তুমি হেদায়েত থেকে বেঁচে বঞ্চিত হয়ে যাবে। অতএব মানুষ কোনোদিন মানুষ কতল করবে না, ইল্লা বিল হাক্কি, ইল্লা বিল হাক্কি, ইল্লা বিল হাক্কি। তার মানে হকের সঙ্গে কতল করা যাবে, হকের সঙ্গে কতল করা যাবে, হকের সঙ্গে কতল করা যাবে। সেটা তাহলে কেমন? তাহলে তিনজন মানুষকে কতল করা যায় যাচ্ছে, তবে একা একা করা যাবে না, এটা শাসন বিচার হয়ে হবে, এটা রাষ্ট্রীয়ভাবে হবে। আমাদের দেশে ওই শাসন নাই, রাষ্ট্রে নাই, সৌদিতে চলবে। তিনজন কাকে? এক নম্বরে কতলের পরিবর্তে কতল। আমার বাপকে যদি কেউ মার্ডার করেছে ওর গর্দন চলে যাবে, এখনো সৌদি তারণ আছে। দুই নম্বরে হলো বিয়ে করার পর যদি জেনা ব্যভিচার করে তাকেও রজম করে দাও। তিন নম্বরে হলো যদি কোনো মুসলমান টাকার লোভে মুরতাদ হয়ে গেছে, অন্য জাতিতে চলে গেছে, ওকে যেখানেই পাবে কেটে ফেলে দাও, গুনাহ হবে না। এই তিনটের জন্য আল্লাহ বলছেন ইল্লা বিল হাক্কি। এরপরে আল্লাহ বলছেন জালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম এইগুলো আমি তোমাদের জন্য ওসিয়ত করলাম রে বেনাদর এলাকার মানুষ রে, তোদেরকে ওসিয়ত করলাম, পাঁচখানা ওসিয়ত দিলাম রে। এইটা হলো তোর জন্য সোজা পথ। শিরকের মতো গুনাহ করবি না, মা বাপকে কষ্ট দিবি না, সন্তান কতল করবি না, ফায়সা কাজের কাছে যাবি না, আর মানুষ হয়ে মানুষ কতল করবি না। আল্লাহ বলছেন দালিকুম ওয়াসাকুম বিহি, এইগুলো তোদেরকে আমি ওসিয়ত করলাম, লাআল্লাকুম তাকিলুন, যদি তোদের বিবেক থাকে। আপনারা ঘর যাবেন না তো যান, এই দুই দিকে রাস্তা না জি। দিয়ে আল্লাহ খানটা মেরে দিলেন। পরের আয়াতে পাঁচটা বলছেন আল্লাহ। জি কি বলছেন? পরের আয়াতে আল্লাহ পাঁচটা বলছেন, টোটাল দশটা হবে। একটা আয়াতে পাঁচটা হয়ে গেল, মাথায় আছে কি না? শিরক করিও না, মা বাপকে কষ্ট দিও না, সন্তান কতল করিও না, ফাহিশা কাজের কাছে যেও না, মানুষে মানুষ মার্ডার করো না, মনে আছে কি না? এবার হবে পাঁচটা। ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা শুদ্দাহু ওয়া ফুল কাইলা ওয়াল মিজানা লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসাহা ওয়া ইযা কুলতুম ফাআদিলু ওয়ালাউ কানা যা কুরবা ওয়া বিআহদিল্লাহি আওফু যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। সকলে একবার বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। ধ্যান দেন, এই পাঁচটা বলি, দু ঘন্টা হয়ে গেছে ভাই। আপনারা বলছেন, আপনাদের দাবিটা ঠিক আছে, কারণ মানুষ বলে কাকে যে আপনি আরো বলেন, ভালোবাসলেই বলে। আবার অনেকে বলে যে ভ্যান ভ্যান করছেন না মা, বলে না। তা আপনাদের এই আরও বলেন, এটা আমার জন্য দোয়া বুঝি, কিন্তু বলেন দু ঘন্টা যে কি কষ্ট করে চালালাম, দেড় ঘন্টা করে চালাচ্ছি এবছর সব জায়গায়, কিন্তু এখানে দু ঘন্টা চালালাম যেহেতু একটা বক্তা চলে গেছে, আর আমি একটা ভুল করেছি, এটা যদি আগে জানতে পারতাম, একটা বক্তা ছিল আমার কাছে, ওটাকে লাগিয়ে দিতেন, ঘন্টাখানেক চালিয়ে দিত। স্পেশাল চালাতো, স্পেশাল আমার থেকে ভালো।
তো
ফ্যান দেবো নাকি?
না কেন আমার পরে হিংসা আছে নাকি? ঘামছে তোমার, কালকে জালসাটা বন্ধ করবো নাকি? তাহলে চুপ করে
একটু দান সম্বন্ধে বললেন একটু।
না, কেউ দান করবেন না ভাই, দান করে কোনো লাভ নাই, ফালতু। হলো বলো, যে যা টাকা এনেছেন বাড়ি নিয়ে চলে যাবেন, আর যদি এখানে দিয়েছেন ওটাও ঘুরে নেবেন। জি, এবার দ্বিতীয় আয়াতটা, এটা কষ্ট করে আমি দশ মিনিট চালাবো, তার বেশি পারবো না ভাই, তবু এটা শেষ করবো, নাহলে আপনাদের হাফ হয়ে থাকবে। আল্লাহ বলছেন পৃথিবীর সব থেকে রিয়াকশন মাল হচ্ছে এতিমের মাল। জানেন, পৃথিবীতে যা করবেন করবেন, এতিমের মালকে ধ্বংস করিয়েন না। এতিম এমন একটা অসহায়, মা নাই মারা গেছে, আব্বা নাই মারা গেছে, ছেলেটা তার মাল সম্পর্কে কিছু বুঝে না, মাসুম বাচ্চা, সেই মালগুলোকে তসরুপাত করে দেয়। এর জন্য আল্লাহ ঠেট দিয়ে বলছেন, ওয়ালা তাকরাবু মাল আল ইয়াতিমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা সুদ্দাহু। আজকে আমার বিবি মারা গেল, বেলা বারোটায় মারা গেছে, সন্ধ্যা ছটায় তাকে কবরে শুইয়ে দিয়ে এলাম। তার পেট থেকে আমি দুটি বাচ্চা পেয়েছি, সোনা মানিক, একটা পাঁচ বছরের, একটা তিন বছরের, দুজন এতিম হয়ে গেল। তাদের মা দুনিয়া থেকে চলে গেল, সেই মেয়েটাকে কবরে শুইয়ে দিয়েছে। তিন দিন চার দিন যেতে দিলাম না, আর এক জুমা আসতে দিলাম না, আর একটা বিয়ে করে নিলাম। সুন্দর বউ যখন বাড়িতে চলে এলো, তখন এই এতিম বাচ্চাগুলো কুকুর বিড়ালের বাচ্চা হয়ে গেল। বহু জায়গায় দেখেছি বন্ধুরে, এতিমদের কি অবস্থা হয়, এতিমদের মাথায় হাত দেওয়ার কেউ নাই, তারা কত দুঃখ বেদনা চাপা দিয়ে ধীরে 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 পৃথিবীতে বড় হয়। সেই এতিমের মাল, তার মাল আছে সে জানে না, তার মায়ের নাকের কানের গলার তাদের খবর নাই, তার মায়ের দু হাজার পাঁচ হাজার দশ হাজার টাকার খবর নাই। তার মা বাপের ঘর থেকে একটা খাট এনেছিল, ড্রেসিং টেবিল এনেছিল, আলমারি এনেছিল, তারা জানে না, বুঝে না। ওই মালগুলি যেদিন চলে গেল, আর মালটা আর মাল নয়, ওই মালটা ডিস্ট্রিবিউটের মাল, ওই মালটা হয়ে গেল ওই ছেলে মেয়েরা স্বামীর। অতএব ওই মাল ব্যবহার করা যাবে না। এতিমের মালগুলোকে সব তিলে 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 তিলে, তার মায়ের যদি একটা ছেঁড়া কাপড় থাকে, একটা যদি নাকের কানের গলার থাকে, সবগুলোকে গুছিয়ে রেখে এক জায়গায় রেখে তোমাকে রাখোয়াল হতে হবে, তোমাকে ওগুলোকে আগলতে হবে, ওগুলোকে নষ্ট করা যাবে না, তোমাকে ওগুলোকে ঠিক ঠিক করে দেখতে রেখে দিতে হবে। কতদিন রাখতে হবে? হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহ, যতদিন পর্যন্ত তারা মাল কি জিনিস না বুঝেছে। যখন তারা ব্যাচেলিয়ার হয়ে যাবে, অ্যাডাল্ট হয়ে যাবে, বিয়ে দিয়ে দেবে কিংবা বিয়ে দিবে না, তাদের মাল, তাদের মায়ের মাল, তাদের বাপের মাল তাদেরকে বুঝিয়ে দিয়ে তবে তোমার ছুটি হবে। এর আগে যদি এক তিল পরিমাণ এতিমের মাল নষ্ট হয়ে যায়, আল্লাহ সূরা নিসার মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতু ইন্নাল্লাযী ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্না ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাইরা। যারা নিশ্চয় পৃথিবীতে জোর করে এতিমের মালকে ভক্ষণ করে নেয়, খেয়ে নেয়, তারা জাহান্নামের আগুনকে খেয়ে নেয়। আর জাহান্নামের আগুন যে দুনিয়াতে খেয়ে নিল, ওই লোকটা কিয়ামতের মাঠে উঠবে, সঙ্গে সঙ্গে তাকে আগুনের মধ্যে ভরে দেওয়া হবে। অতএব এতিমের মাল ভক্ষণ করিও না। প্রথম স্ত্রী মরে গেছে, বড় ভাই মরে গেছে, ভাতিজাগুলো এতিম হয়ে গেছে, ছোট ছোট এতিম বাচ্চা। হাজি, এরকম আপনাদের বেনাদতা আছে না নাই? মুখ খুললেন না তারা। এবার এবার আপনারা ক্লান্ত হয়েছেন। কে বলে ক্লান্ত হয়নি? চুপ করে বসে বলে ক্লান্ত হয়নি। এবার আপনারা ক্লান্ত। এতিমের মাল খুব রিয়াকশন, আল্লাহ নিজে ওটা স্টেপ নেবে। অতএব এতিমের মাল ভক্ষণ করিও না। তোমাকে ছেলেগুলোকে মানুষ করতে হবে। যদি তুমি রিক্সা চালিয়ে, ভ্যান চালিয়ে কোলাতে পারছো না, ওদের যদি চিকিৎসার দরকার হয়, উচ্চ পড়াশোনার দরকার হয়, তোর মায়ের মাল থেকে পারো ব্যবহার করতে, বলছেন মুফাসসিররা। তাছাড়া তুমি নিজে সুখ করে দ্বিতীয় বউ কিনে খাবে। প্রথম বিবির খাটে দ্বিতীয় বিবি শুতে পাবে না। শুবে কেন? ওটা ওর বাপের ঘরের মাল তো, ওটা তো ফারাজ হবে। অতএব এতিমের মালকে ভক্ষণ করিয়া না। নাম্বার দুই, ওয়াউফুল কাইলা ওয়াল মিজানা।
ওয়াউফুল কাইলা ওয়াল মিজান, ওজনে নাপে লিটারে মিটারে ওজনে ওজনে হাতে মিটারে লিটারে যে দিক থেকে হোক তুমি মানুষকে কম দিবে না। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযিনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কানুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। ওই লোকরা ওয়েল জাহান্নামে যাবে, ওরা বড় দুর্ভোগ, ওরা হতভাগা। যারা মানুষকে দেয় তখন কম দেয়, আর যখন নেয় তখন বেশি নেয়, বুঝতে দেয় না। দাঁড়ি মারা পাটিগুলো নিজেদেরকে চালাক মনে করে, কিন্তু ওদের মতো হতভাগা কিয়ামতের মাঠে কেউ হবে না। আপনাদের এদিকে দাঁড়ি মারা আছে? হ্যাঁ, ও নিজেকে চালাক মনে করে। ও চালাক মনে করে কি করে না? কতজনা যে দাবিদার হয়ে দাঁড়াবে। তাই দুই নম্বরে বলছেন ওয়াউফুল কাইলা ওয়াল মিজান, খবরদার ওজনে কম বেশি করবে না, এই দিক থেকে বেঁচে থাকো। লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসাহা। তিন নম্বরে বলছেন আমি তোমাদেরকে যে কোরআনটা দিয়েছি এর যা ওজন, এর বহন ক্ষমতা তোমাদেরকে আমি দিয়েছি। আগে বহন ক্ষমতা দিয়েছি, তারপরে কোরআনের আইনটা চাপিয়েছি। যদি তোমরা একবার বলো এটা বহন ক্ষমতা আমাদের নাই, আল্লাহ চাপিয়ে দিয়েছে, তাইলে দেখা যাচ্ছে পরোক্ষভাবে তুমি বলতে চাইছো আল্লাহ জালেম, আল্লাহ আমাদের ওপরে জুলুম করেছে। এটা কোনোদিন হতে পারে না। অতএব আমি মালকে তোমাদের ওপরে জোর করে চাপিয়ে দিইনি। লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসাহা, আমি এমন একটা কাজ করিনি যে আমার এই মালটা সে বহন করতে পারবে না। খুব ধ্যান দেন। প্রথম নম্বরে হলো এতিমের মাল খাবে না, জুলুম করে লুকিয়ে নেবে না। দুই নম্বরে হলো ওজনে কম বেশি করবে না, এটাও মালের কথা। তিন নম্বরে বললেন আমি কোরআনটা তোমাদের ওপরে দিয়েছি, এটাকে বহন করতে হবে, জেনে নাও আমি তোমাদের ওপরে জুলুম করিনি। চার নম্বরে বলছেন ওয়াইদা কুলতুম ফাদিলু, যখন তুমি কোনো কথা বলবে, যখন তুমি কোনো কথা বলবে ইনসাফের কথা বলবে, বেইনসাফি কথা বলবে না। বিচারে বসবে আর যেখানেই বসবে সাক্ষী দেবে, অন্যায়ভাবে তুমি দেবে না। যেখানেই বসো না কেন তুমি বিচারে ওয়াইজা কুলতুম ফাদিলু।
ওয়াইযা কুলতুম ফাআদিলু, যখন তুমি কথা বলবে ইনসাফের কথা বলবে, ওয়ালাউ কানা যার কুরবা, যদিও তোমার নিকট আত্মীয় হয়, নিজের ছেলে হয়, ভাই ভাতিজা হয়, তারপরেও তুমি অন্যায়ভাবে কথা বলবে না, ন্যায় কথা বলবে। পাঁচ নম্বরে ওয়াবিআহদিল্লাহি আউফু ওয়াবিআহদিল্লাহি আউফু যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। তোমরা আল্লাহর দেওয়া যে আইনগুলো আছে ওই আইনগুলোকে পুরা করবে, নামাজটা পুরা করবে, রোজাটা পুরা করবে। আল্লাহ তোমার ওপরে যে নিয়মগুলো দিয়েছে কোনো নিয়মটা আধা আধা করে ছেড়ে দিও না। ওই যা আল্লাহর দেওয়া বিআহদিল্লাহি আউফু, আল্লাহর দেওয়া হুদুদগুলোকে পুরা করবে। আল্লাহ বলছেন যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। কি যে হচ্ছে, আল্লাহর দেওয়া যে হদ আছে সেগুলোকে পুরা করবে, আল্লাহর দেওয়া হদ। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলছেন আত-তাসলিমু তাহলিলুহা ওয়া তাকবীরু তাহরিমুহা। নামাজের শুরু হচ্ছে তকবীরে তাহরিমা দিয়ে, নামাজের শেষ হচ্ছে সালাম ফিরা দিয়ে। তাহলে নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত আইনটাকে তুমি ঠিক রাখবে, রোজা শুরু থেকে শেষ পর্যন্ত আইনটাকে তুমি ঠিক রাখবে, হজের যে আইন আছে সেগুলো তুমি ঠিক রাখবে। এক কথায় আল্লাহর দেওয়া যত নিয়ম কানুন আছে সব ঠিক রাখবে। এবার দশটা গুনে নেন, আপনাদেরকে গুনিয়ে দিই। এক নম্বরে শিরকে করবে না, দুই নম্বরে মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করবে, তিন নম্বরে ফাহেসা কাজের কাছে যাবে না, চার নম্বরে সন্তান কতল করিও না, পাঁচ নম্বরে মানুষ হয়ে মানুষ কতল করবে না, ছয় নম্বরে এতিমের মাল ভক্ষণ করবে না, সাত নম্বরে দাঁড়িয়ে মারবে না, লেনদেনে ওজনে কম বেশি করবে না, আট নম্বরে আমার দেওয়া কোরআনকে বহন করতে হবে, নয় নম্বরে যখন তুমি বিচারে বসবে সাক্ষী হবে তো ন্যায় কথা বলবে যদিও নিকট আত্মীয় হয়, আর দশ নম্বরে হচ্ছে আল্লাহর দেওয়া আইনগুলোকে ঠিক মেনে চলতে হবে। এবারে এই দশটার দিকে আঙ্গুল তুলে আল্লাহ বলছেন ওয়া আন্না হাযা, নিশ্চয় এইগুলি, ওয়া আন্না হাযা, নিশ্চয় এইগুলি, ওয়া আন্না হাযা, নিশ্চয় এই দশটা সিরাতি মুস্তাকিমা, এটাই হচ্ছে সোজা রাস্তা। তুমি নামাজে বারবার বলেছ ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। চাইতে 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 চেয়েই গেছো, খুঁজে পাওনি। আমি কোরআনের ভিতরে দিয়ে দিলাম, দেখো এই তিনটি আয়াতের ভিতরে দশটা আইন রয়েছে। আল্লাহ বলছে ওয়ান্না হাজা সিরাতি মুস্তাকিমা, যেটা তুমি আমার কাছে বারবার নামাজে চাইছো, এটাই হলো সেই সোজা রাস্তা, এটাই হলো জান্নাতের রাস্তা, এটাই হলো নাজাতের রাস্তা, এটাই হলো জাহান্নাম থেকে বাঁচার রাস্তা। আল্লাহ বলছেন, আল্লাহর ভাষাটা বলছি, ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউ সুবুলা, ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউ সুবুলা, এই পথেই চলো, এই পথেই চলো, এই পথ গ্রহণ করো, ডানে বামে অনেক রাস্তা আসবে, ওইদিকে তুমি যেও না। পীরওয়ালা ডাকবে, মাজারওয়ালা ডাকবে, তৃণমূল ডাকবে, আরএসপি ডাকবে, এসওসিআই ডাকবে, কংগ্রেস ডাকবে, পৃথিবীর বুকে ডাকার মতো লোকের অভাব নাই। ওয়ালা তাত্তাবিউ সুবুলা, নিজেকে যদি জান্নাতে পৌঁছাতে চাও ওই পকেট রাস্তায় ঢুকে যেও না। যদি ঢুকে যাও কি হবে? পাতাপার রাখা বিকুম আনসাবিলি। কত দুঃখের কথা বলছেন, ফাতাফাররাকা বিকুম আনসাবিলি, আমার রাস্তা থেকে বহু দূর সরে চলে যাবে বান্দারে, আমাকে খুঁজে পাবে না। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন, তোমাদের দিলে যদি আল্লাহর ভয় থাকে তাহলে তোমরা বুঝে নাও। আজকের বায়ানের শুরু ছিল হেদায়াত। হেদায়াত আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না বলে দিয়েছি, রসুলও পারবে না, কোরআনও না। হেদায়েত আল্লাহর কাছে আছে। সেই আল্লাহ আমাদের হেদায়েতের দশটা উপকরণ এখন আমাদেরকে কারো মাধ্যমে শোনালেন। এই দশটা যে মেনে চলবে প্রকৃত হেদায়েতের ওপরে থাকবে। ভাই, আজকে বাইশ বছর এই মাইকের মুখ লাগিয়ে চলছি, আজকে বছর তিনেক বড় সুগারে ভুগছি। অবিশ্বাস হলে আমার গাড়িতেই রিপোর্ট আছে, আমাকে সুগারের আক্রান্ত আমি।
এখন আমার হাত পা কাঁপছে, দেড় ঘন্টা বেশি এবছর জালসা করিনি, কিন্তু আজকে আপনাদের একটা বক্তা চলে গেছে বলি এক্সট্রা আরও পঁয়তাল্লিশ মিনিট করে দিয়ে আপনার দু ঘন্টা পনেরো মিনিট চলছে। আমি বলবো না বলছি না, আমার শরীর পারমিট করছে না বিধায় আমি এখান থেকে সমাপনী দিচ্ছি। কিন্তু আমি আপনাদের কাছে পাঁচটা মিনিট কিছু আবদার করে এই মাদ্রাসাটা শিশুভিত্তিক মাদ্রাসার জন্যে যদি আমি পাঁচ টাকা করতে পারি, হতে পারে অতি আল্লাহ আমাকে কিছু দেবেন। কেউ আল্লাহর গোলাম আছেন যে দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার দেবেন। আমি পাঁচটা মিনিট থাকবো মাত্র আপনাদের কাছে। আর আমার জুতো কে নিয়ে গেছে একবার দিয়ে যান। আমি স্টেজে উঠে ওইদিকে চলে যাচ্ছিলাম, আপনারা ভাবছেন পালাচ্ছেন না, আমার জুতো নিয়ে পালিয়েছে। এ খালি পায়ে আমি যাব এটা আমি মানতে পারছি না। আর নিয়েছে তো নিয়েছে ওই হাসান ভাইয়ের ঘরে, ওখানে আমার জুতো দুটো খোলা ছিল, আমার মতো ওই দুটা, এটা পরেই দেখছি যে আমার লাই, আমার আমার সেট হচ্ছে না, আমার জুতো নিয়ে চলে গেছে। কত খারাপ কথা বলে দিকি না। আল্লাহর হস্তে ভাই যিনি নিয়েছেন, আমার পায়ের যা সাইজ, আমি তো দশ জুতো পরি, দিয়ে যান ভাই, আমার গরিব মানুষ কোথা পাবো, দুঃখ সুখ করে জুতো কিনা। জি ভাই, কেউ আছেন আল্লাহর হস্তে? পাঁচটা মিনিট, পাঁচটা মিনিট আল্লাহর জন্যে বলেন, আল্লাহর জন্যে বলেন। যিনি জুতো নিয়ে গেছেন হাসান ভাইয়ের ঘরে পৌঁছে দেবেন বলে দিছি। এবং অন্যজনের জুতো পরলেই তো বোঝা যাবে রে বাবা কোন বেহুশ, ওর দুটো রেখে গেছে, পড়তে পারছি না। কেউ আছেন ভাই আমার? একজনাও আমাকে টাকা দিচ্ছে না, মানে আফজাল হার চুদ্দ চুষে খেয়ে লেছে, কিন্তু আমাকে অপমান করা হয়েছে খামখায়, কেউ দিচ্ছে না এক টাকা। জি হ্যাঁ বলেন, আছেন আল্লাহর বান্দা? জি আল্লাহর গোলাম কেউ আছেন? রসুলের উম্মত? যা কেউ টাকা দিছে না, কি করবো আবার?
এখন দিদা
সুবহান আল্লাহ, নর্মাল বাচ্চা হলো না, সিজার করলে বেনামিতে পাঁচ হাজার, বেনামিতে পাঁচ হাজার, মার্শাল্লাহ। আর না ও পারি না, ছন্দ করতে পারবো না, হ্যাঁ আবার চশমা লাগাতে হবে। জি ভাই, আরে সুবহান আল্লাহ। হর বেসা গুমান মাবুর কে খালিস দরওয়ায়ে পালং খুবতা হুয়া বাসাত। ছোট জঙ্গল বলে উপেক্ষা করো না, বাঘ থাকতে পারে। হ্যাঁ জি, পনেরো হাজার টাকা দিয়েছে বেনামিতে, নাম বলেন।
সাহেব, আমাদের বেলডাঙ্গা থানার চেয়ারম্যান চল্লিশ হাজার দিয়েছে, আমার মায়ের অসুস্থ, দোয়া করতে বলছে একটু।
কি দোয়া করবো? আজহাবিল বাস রব্বিন নাস ওয়াসফি আন্তাস সাফি। ও বেলডাঙ্গা চেয়ারম্যান সত্তর হাজার দিয়েছেন, ওনার মা অসুস্থ, সবাই দোয়া করেন। আজহাবিল বাস রব্বিন নাস ওয়াসফি আন্তাস সাফি লা শিফা ইল্লা শিফা শিফা আনলা ইগাদুরু সাকামা। ভাই আর কেউ আছেন? আমি আজকে বাড়ি যাব ভাই, কদিন বাড়ি থেকে বের হয়েছি, আজকে যাব। জি অনেক রাস্তা, ইনশাল্লাহ ফজরের সময় পৌঁছাবো, তো দোয়া করেন আপনারা। আর কেউ আছেন দু পাঁচ হাজার দেনেওয়ালা? আর দু মিনিট দেখব, দু মিনিট জি। তারপরে সভাপতি সাহেব কিছু বলবেন ইনশাআল্লাহ আপনাদের সামনে, দিয়ে সমাপনী হবে। জি আর কেউ আছেন একটা পাঁচ হাজার দশ হাজার? আর আপনি গাড়ি রেডি করেন, আমাকে আগিয়ে দিয়ে আসতে হবে। যে বেলডাঙ্গা রাস্তা না কোন গলিতে চলে যাবো আল্লাহ জানে। লোককে তো রাস্তা দেখালাম, আমি রাস্তায় চিনতে পারবো না। জি আর কেউ আছেন? আমি এখন দোয়া দিচ্ছি, আপনারা আমিন বলবেন, বুঝে আমিন বলবেন। হে আল্লাহ, হেদায়েত তো তোমার হাতে, তুমি আমাদেরকে হেদায়েত দাও। সবাই শুনে নি মন দিয়ে। এই আল্লাহ, যে কাজ করলে তুমি রাজি হবে ওই কাজ করার তৌফিক দাও। এই আল্লাহ, তোমার নবী তোমার কাছ থেকে যা চেয়েছে তুমি তাই আমাদেরকে দাও। যে জিনিস তুমি বা তোমার রসুল ঘৃণা করে সেই কাজ আমাদেরকে করা বিরত রাখো সেই কাজ থেকে তুমি আল্লাহ। আল্লাহ আমাদের।